আকাশপথের ভ্রমণ মানেই যেন এক ভিন্ন জগতের যাত্রা। এই যাত্রায় কেউ খোঁজে আরাম, কেউ খোঁজে বিলাসিতা, আর কেউ খোঁজে আতিথেয়তার স্পর্শ। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে এই অভিজ্ঞতার শীর্ষে আছে এমিরেটস বিজনেস ক্লাস লাউঞ্জ, যেখানে ভ্রমণ শুরু হওয়ার আগেই আপনি খুঁজে পাবেন অন্যরকম এক প্রশান্তি। তারপর যখন বিমানে উঠবেন, খুলে যাবে আরেকটি অধ্যায়। প্রশস্ত আসন, ফ্ল্যাট বেডে বিশ্রামের জায়গা, বিশ্বমানের খাবার আর অসাধারণ বিনোদন ব্যবস্থা, যা আপনাকে দিতে পারে পূর্ণাঙ্গ ভ্রমণ অভিজ্ঞতা। আজকের যাত্রায় আমি জুলহাস কবির আপনাদের সঙ্গে শেয়ার করব দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের এমিরেটস বিজনেস ক্লাস লাউঞ্জ এবং দুবাই থেকে ঢাকায় ফেরার পথে এমিরেটস বিজনেস ক্লাস ইনফ্লাইট সার্ভিসের এক অসাধারণ ভ্রমণ অভিজ্ঞতা।
ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমিরেটসের যে বিজনেস ক্লাস দুবাইয়ের এয়ারপোর্টে, সেই বিজনেস ক্লাসটি ঘুরে ঘুরে দেখাবো এবং এটির কি কি সুবিধা আছে বিজনেস ক্লাসে আসলে, লাউঞ্জে কি কি সুবিধা পাওয়া যায়, সেই সব কিছুই আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। এটি বিশাল একটি অভিজ্ঞতা এবং যে দারুণ একটি লাউঞ্জ এখানে তারা তৈরি করেছে সেটি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন।
দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর, যা মধ্যপ্রাচ্যের প্রধান এভিয়েশন হাব হিসেবে পরিচিত। এটি এমিরেটস এয়ারলাইন্সের মূল ঘাঁটি এবং আধুনিক টার্মিনাল, বিলাসবহুল লাউঞ্জ ও বিশ্বমানের যাত্রী সেবার জন্য সুপরিচিত। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল এমিরেটসের বিজনেস ক্লাস লাউঞ্জ, যা যাত্রীদের ভ্রমণকে করে আরও আরামদায়ক, বিলাসবহুল এবং স্মরণীয়।
From the runway to the skies, this is where our aviation story begins. Aircraft, airports, and thrilling journeys all in Bangla for the world. Discover the wonders of aviation, the known, the unknown, and the stories that make the skies come alive. And salute to Bangladesh's remittance warriors, our heroes abroad, keeping the nation moving forward. I am Julhas Kabir. Welcome to the skies and to the stories that truly matter.
Emirates airlines উনিশশো পঁচাশি সালে দুবাই থেকে তাদের কার্যক্রম শুরু করে। ক্রমান্বয়ে বিশ্বের অন্যতম সেরা এয়ারলাইন্সে পরিণত হওয়ার পথে তারা যাত্রী সেবায় সর্বাধুনিক সুবিধা সংযুক্ত করতে থাকে। এই যাত্রার একটি বড় মাইল ফলক হল দুই হাজার আট সালের চোদ্দই অক্টোবর উদ্বোধন হওয়া দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল তিন, যা পুরোপুরি এমিরেটসের যাত্রীদের জন্য নিবেদিত।
টার্মিনাল তিন বিশ্বের অন্যতম বৃহৎ বিমানবন্দর টার্মিনাল, আর এর অন্যতম আকর্ষণ হল এমিরেটস বিজনেস ক্লাস লাউঞ্জ। লাউঞ্জটি টার্মিনাল তিন এর কনকোর্স বিতে অবস্থিত। আয়তন প্রায় এক লাখ বর্গফুট, যা বর্গমিটারের হিসেবে যা দাঁড়ায় প্রায় নয় হাজার তিনশো বর্গমিটার। একসঙ্গে তেরোশো থেকে চোদ্দশো জন যাত্রী এখানে অবস্থান করতে পারে। এটি শুধু এমিরেটস নয়, বরং বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর লাউঞ্জগুলোর মধ্যে অন্যতম। এত বিশাল জায়গা জুড়ে তৈরি হওয়ায় লাউঞ্জে কখনো ভিড় থাকলেও ভ্রমণকারীরা সহজেই আলাদা শান্ত পরিবেশ খুঁজে নিতে পারেন। লাউঞ্জে ঢুকতে যেটা চোখে পড়ল তা হলো এর মডার্ন ও বিলাসবহুল ইন্টেরিয়র ডিজাইন। চারপাশ জুড়ে আরামদায়ক সোফা ও চেয়ার, বিস্তৃত বসার ব্যবস্থা, কাজের জন্য নির্দিষ্ট ওয়ার্ক স্টেশন, উচ্চগতির ইন্টারনেট ও চার্জিং পয়েন্ট, শিশুদের জন্য আলাদা খেলার জায়গা, শাওয়ার ও ফ্রেশ হওয়ার সুবিধাও রয়েছে এই লাউঞ্জে। পুরো লাউঞ্জটিকে এমনভাবে সাজানো হয়েছে যাতে যাত্রীরা ফ্লাইটের অপেক্ষার সময়টা উপভোগ করতে পারেন, চাই সেটা হোক বিশ্রাম, কাজ কিংবা খাওয়া দাওয়া। আর এই লাউঞ্জের খাবারের বাহারি ধরন সত্যি মুগ্ধ করবে যে কাউকে। এবার আপনাদেরকে দেখাবো এই লাউঞ্জে কি কি ধরনের খাবার আমরা খেয়েছিলাম। বিশ্বমানের খাবারই এই লাউঞ্জের অন্যতম একটি আকর্ষণ। আন্তর্জাতিক বুফে, আরবি, ইউরোপিয়ান, ভারতীয় ও এশিয়ান খাবার এখানে পাওয়া যায়। হট ডিশের মধ্যে রয়েছে গ্রিলড মাংস, স্যুপ, ভেজিটেবল ও বিভিন্ন কারি। ঠান্ডা খাবার যদি বলা যায় তাহলে সালাদ বার, ফ্রেশ ফল, চিজ, নানা ধরনের স্ন্যাক্স। ডেজার্ট কর্নারে যেগুলো পাওয়া যায় কেক, পেস্ট্রি, আইসক্রিম, মিষ্টি সহ নানা পদের আইটেম। পানীয়র ভিতরে ফ্রেশ জুস, কফি বার সহ সফট ড্রিঙ্কস। এছাড়া যাদের অ্যালকোহল পছন্দ সেটিও রয়েছে বিভিন্ন কর্নারে। রয়েছে বিস্তৃত এক স্মোকিং জোন। যারা স্মোকার তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা, কারণ এখানে আপনি শুয়ে বসে স্মোকিং করতে পারবেন এবং আপনার ফ্লাইটের সময়টি এখানে খুব শান্ত একটি পরিবেশে কাটাতে পারবেন, যেটি সবচেয়ে ভালো লাগে যে কোনো স্মোকার যাত্রীদের জন্য। যদিও ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই ধূমপান থেকে বিরত থাকুন।
এটি বিজনেস ক্লাসের স্মোকিং জোন। স্মোকিং জোনটি দেখালাম, যেখানে বার আছে এবং যেখানে বসে আপনারা ড্রিঙ্কস করতে পারবেন, চা কফি খেতে পারবেন এবং এখানে বসে আপনি স্মোকিং করতে পারবেন। খুবই চমৎকার একটি পরিবেশ।
খাবারের বৈচিত্র্য এমনভাবে রাখা হয় যাতে বিভিন্ন সংস্কৃতি ও রুচির যাত্রীরাও সন্তুষ্ট হন। এমিরেটসের এই লাউঞ্জটি কেন বিশেষ? বিশ্বের অন্যতম বিমানবন্দর লাউঞ্জগুলোর একটি। একসঙ্গে হাজারেরও বেশি যাত্রীকে সেবা দেওয়ার সক্ষমতা রয়েছে এই লাউঞ্জের। বিলাসবহুল সাজসজ্জা ও নানান সুবিধা, আন্তর্জাতিক মানের খাদ্য ও পানীয়, বিজনেস ক্লাস যাত্রীদের জন্য বিনামূল্যে প্রবেশাধিকারের ব্যবস্থা। এক কথায় এমিরেটসের বিজনেস ক্লাস লাউঞ্জ শুধু অপেক্ষার জায়গা নয়, বরং এটি যাত্রীদের জন্য এক গুরুত্বপূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা, যেখানে আরাম, বিলাসিতা ও আতিথেয়তা একসঙ্গে মিলেমিশে একাকার। এমিরেটসের বিজনেস ক্লাস লাউঞ্জ ব্যবহার করা যায় মূলত তিনভাবে। এক, বিজনেস ক্লাস যাত্রীদের জন্য, যারা এমিরেটসের বিজনেস ক্লাস টিকিটে ভ্রমণ করেন তাদের জন্য লাউঞ্জ প্রবেশাধিকার বিনামূল্য। তারা এই লাউঞ্জটি বিনামূল্যে ব্যবহার করতে পারবেন। দুই, এমিরেটস স্কাই অ্যাওয়ার্ডস গোল্ড ও প্লাটিনাম সদস্যদের জন্য তারা নির্দিষ্ট শর্ত সাপেক্ষে এই লাউঞ্জ ব্যবহার করতে পারেন। তিন, পেইড অ্যাক্সেস। কিছু ক্ষেত্রে ইকোনমি বা প্রিমিয়াম ইকোনমি যাত্রীরাও নির্দিষ্ট ফি দিয়ে এই লাউঞ্জটি ব্যবহারের সুযোগ পান। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের এমিরেটস বিজনেস ক্লাস লাউঞ্জ শুধু একটি লাউঞ্জ নয়, এটি ভ্রমণকারীদের জন্য বিলাসিতা, আরাম ও অসাধারণ আতিথেয়তার প্রতীক। এখানকার পরিবেশ, খাবার ও সুযোগ সুবিধা প্রতিটি যাত্রাকে করে তোলে বিশেষ এবং স্মরণীয়। যে কেউ একবার এই লাউঞ্জ ব্যবহার করলে বুঝবেন কেন এমিরেটস বিশ্বজুড়ে আতিথেয়তা ও বিলাসবহুল ভ্রমণের জন্য এত সুনাম অর্জন করেছে। আমরা যারা এখানে ভ্রমণ করতে এসেছি তাদের যে অভিজ্ঞতা সেটি সত্যি অসাধারণ ছিল, কারণ এত বিশাল একটি লাউঞ্জ এর আগে আমার ব্যবহার করার সুযোগ হয়নি। তাই এখানে এসে মনে হলো যে এয়ারলাইন্স কত সুন্দরভাবে তার যাত্রীদেরকে সেবা দিতে পারে।
আমি জুলহাস কবির, আজকে দুবাই থেকে ঢাকায় ফিরছি এমিরেটসের বিজনেস ক্লাস যে টি আছে সেটিতে। তো বিজনেস ক্লাসের ভ্রমণ কেমন এবং এই বিজনেস ক্লাসে কী কী ধরনের সুবিধা এমিরেটস দিয়ে থাকে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি মূলত আপনাকে একটি গাইডলাইন হিসেবে কাজ করবে যে এমিরেটসের বিজনেস ক্লাস, ফার্স্ট ক্লাসে কী ধরনের সুযোগ সুবিধা একজন প্যাসেঞ্জার পেয়ে থাকে, আর কি কি খাবার খাওয়ায়, কি কি ড্রিঙ্কস দেয়, কীভাবে তারা আপ্যায়ন করে, কী ধরনের কথাবার্তা তারা যা দৃশ্যত করে তার বিস্তারিত কিন্তু থাকবে এবং এই সিটগুলোতে আপনি কী ধরনের সুবিধা পাবেন বিস্তারিত এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো দেখতে থাকুন এই ভিডিওটি।
দুবাই থেকে ঢাকায় ফেরার পথে এমিরেটস বিজনেস ক্লাস ভ্রমণ সত্যি অন্যরকম একটি অভিজ্ঞতা ছিল আমার কাছে। বোর্ডিং থেকে ল্যান্ডিং পর্যন্ত প্রতিটি ধাপে তাদের আতিথেয়তা আর সেবার মান ছিল অনন্য। অসাধারণ এক অভিজ্ঞতা নিতেই এবারের এই ভ্রমণ। বিজনেস ক্লাসের আসনগুলো বেশ প্রশস্ত এবং সম্পূর্ণ ফ্ল্যাট বেড হিসেবে ব্যবহার করা যায়। দীর্ঘ ফ্লাইটেও বিশ্রামের জন্য আরামদায়ক বালিশ ও কম্বল দেয়া হয় এখানে। আমি সত্যি মুগ্ধ হয়েছি তাদের এই বিজনেস ক্লাসে ভ্রমণ করে। প্রতিটি সিটের সামনে রয়েছে ব্যক্তিগত স্ক্রিন, চার্জিং পোর্ট এবং পর্যাপ্ত লেগ স্পেস। দীর্ঘ যাত্রায় এমন লেগ স্পেস খুব জরুরি, যা যাত্রাকে করে তোলে আরও আরামদায়ক। তাদের লাইটিং আর ইন্টেরিয়র ডিজাইন ভীষণ মুগ্ধ করেছে আমাকে। এমিরেটস ইনফ্লাইট সেবার সুনাম অনেকবার শুনেছি, তবে এবার নিজেই সেই সেবা নেয়ার সুযোগ পেয়েছি। একটু পরপর কেবিন ক্রুরা খাবারের মেনু নিয়ে হাজির। যাত্রীদের চাহিদা মাফিক সব কিছু দিতে প্রস্তুত তারা। একটুও বিরক্ত ছাপ নেই কারো চোখে মুখে। সত্যি বলতে কি, এমন আতিথেয়তায় যে কোনো যাত্রী খুশি হতে বাধ্য। এবার খাবারের পালা। বলে রাখি, এমিরেটস ইনফ্লাইট মেনুতে থাকে আন্তর্জাতিক মানের খাবার। তিন কোর্সের ডাইনিং, আরবি ও আন্তর্জাতিক রান্নার বৈচিত্র্য রয়েছে এখানে। ফ্রেশ জুস, কফি, চা, বিভিন্ন প্রিমিয়াম পানীয় ব্যবস্থা রয়েছে। খাবার পরিবেশন হয় আকর্ষণীয় কাচের বাসন ও ধাতব কাটলারি দিয়ে, যেন রেস্তোরাঁয় বসে খাওয়ার অভিজ্ঞতা পাওয়া যায় এখানে।
এবার খাবার চলে এসেছে, খাবার খাবো। নানা ধরনের আয়োজন, আমি দেখাই একটু কি কি আছে। ওকে, ব্রেড, সবজি, নো খাবার পালা, খাচ্ছি। চিংড়ি দিয়ে শুরু করলাম। হুম, দারুণ টেস্টি, খুবই মজার, খাচ্ছি, ভালো লাগছে। এটি হলো বিজনেস ক্লাসের পার্থক্য ইকোনমিক ক্লাসের সাথে। যখন বিজনেস ক্লাসে আপনি একটু ট্যুর করবেন, তখন তারা আসলে আপনি যে বেশি ভাড়া দিয়ে ভ্রমণ করছেন সেটি আপনাকে পুষিয়ে দেবে। Thank you.
Emirates I C E information communication entertainment system আছে শত শত সিনেমা, টিভি শো, মিউজিক ও গেমস। বড় স্ক্রিনে হাই ডেফিনেশন ভিজুয়াল আর নয়েজ ক্যান্সেলিং হেডফোন যাত্রাকে আরও আরামদায়ক করে তোলে সবার কাছে। এমিরেটসের কেবিন ক্রুরা সর্বদা হাসি মুখে সাহায্য করতে প্রস্তুত। যাত্রীদের প্রয়োজন অনুযায়ী তারা যত্নশীল ও ব্যক্তিগত মনোযোগ দেয়। প্রতিটি মুহূর্তে তাদের সৌজন্যতা ও পেশাদারিত্ব যাত্রীদেরকে খুশি করতে বাধ্য। এক কথায় যদি বলি, এমিরেটসের business class in flight service মানেই হলো আরাম, বিলাসিতা এবং বিশ্বমানের আতিথেয়তার এক অনন্য সমন্বয়। Travel around around the world.